আপনার Tiktok অ্যাকাউন্টে আপনি রিয়েল ফলোয়ার এবং লাইক বাড়িয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। দুইটা সেটিং করলে দিনে আপনি 500 থেকে 1000 ফলোয়ার আনতে পারবেন আপনার অ্যাকাউন্টে। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আমি এই প্রোফাইলে ক্লিক করলাম, এইখানে কিন্তু আমার আছে।
55টা ফলোয়ার আছে।
এখন ব্যাগে আসি, সার্চ বারে ক্লিক করি। এইখানে আপনি একটা Viral Tiktok অ্যাকাউন্টের নাম লিখে সার্চ করবেন। যেসব Tiktok আইডি ভেরিফাই বা লাইক ফলোয়ার বা ভিডিওতে ভিউ বেশি বা ফলোয়ার বেশি, সেই সব আইডি এখান থেকে আপনি সার্চ করবেন। আমি যেমন এখানে নায়িকা পূজাশ্রীর আইডিটা এখানে সার্চ করলাম। এইখান থেকে আপনি রিয়েল আইডিটাই বের করবেন। এই ইউজার নেমে ক্লিক করে এখান থেকে আপনি অনেক আইডি পেয়ে যাবেন। রিয়েল আইডিতে আমি ক্লিক করলাম। আপনি যে আইডিটা এখানে সার্চ করে বের করবেন, ফার্স্ট আপনি সেই আইডিটা এখানে আগে ফলো করবেন। ফলো করার পরে এখানে আপনি কি করবেন যে ফলোয়িং লিস্টে আপনি ক্লিক করবেন। তারপর ফলোয়িং লিস্টে যাকে ফলো করছে সবগুলো এখান থেকে আপনি ফলো করে দেবেন। সবগুলো ফলো করার পরে ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এখানে আপনি ফলোয়ার্সে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনি কিছু আইডি ফলো করবেন। আপনার লিমিট কিন্তু খুব অল্প, 1 ঘন্টা পর পর এখান থেকে আপনি এই ফলোগুলো করতে পারবেন। লিমিট শেষ হলে কিন্তু আর ফলো করতে পারবেন না। এখন আমি ব্যাগে আসি। ব্যাগে আসার পর এখানে আমি প্রোফাইলে ক্লিক করি। এখন এখানে আমি রিফ্রেশ করি। এখানে রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে 60টি ফলোয়ার্স আছে। এইভাবে এখানে আপনি ফলোয়ারটা বাড়াবেন, এখানে কিন্তু লাইকও বাড়বে। আর আপনি চাইলে তাদেরকে ফলোয়িং করছেন এখানে ক্লিক করে আবার আনফলো করে দিতে পারেন। এখানে ক্লিক করবেন, সাথে সাথে এটা আনফলো হয়ে যাবে। এইভাবে এখানে আপনি আনফলো বা ফলো করবেন।